না ভাই আপনার আপনার সাথে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয় এই বিষয়টা কি কোন সময় কথা বলেছেন কিনা যে সে আবার বিয়ে করবে এটা যখন আমি ওষদের কাজ করতে তখন বুঝা আর দাদা সম্প্রতি অপবিশারসের একটা ভিডিও সাক্ষাৎকার দেখতে বললাম যে আপনারা কে নিয়ে সে কথা বলেছে তো এটা আপনি কি দেখেছিলেন বা দেখার পর কেমন লেগেছে অবশ্যই ভালো লেগেছে আমি সবসময় বলে থাকি অপ আমার বোন আমার পাশে আছে থাকবে মানুষ সমালোচনা করে ওই নতুন করে সম্পর্কে জড়িয়েছে এই বিষয়ে কি বলবেন না একদমই ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এ বিষয় কি বলবেন গুঞ্জন আমি বিশ্বাস করি না দেখেন অপুর কাছে কারণ ও জয়কে নিয়ে ভালোভাবে থাকতে চায় হ্যাঁ বিয়ে তো অবশ্যই করবে ডাকজুল পিটিয়ে করবে আপনারা তো সবাই জানবেন এখন কি বুবলি রিপ্লেস হয়ে যাবে কি না না একদম না আমাকে কিন্তু অপু কখনোই বলে না বা বুবলিও কখনো বলেনি যে ওকে নিয়ে কাজ করো না বা ওকে নিয়ে কাজ করো না সবসময় বলে থাকে বুবলি সবসময় বলে থাকে দাদা আপনি করে আসে দাদা কয়টা গিফট অ্যাওয়ার্ড পেলেন অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি অ্যাওয়ার্ড মানে এটা আমার কাজের স্বীকৃতি আপনাদের ভালোবাসায় কিন্তু এই আউটগুলো পাই আপনারা যদি আমাকে সাপোর্ট না করতে এই আমার পরিচিতি এর টাস্ক দেনা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য এই আউটগুলো আমি আপনি আলোচনা আর কেন্দ্রে থাকেন এই জিনিসটা কেমন এনজয় করেন আমি আমার আলোচনা হয় কাকে নিয়ে একজন ভালো কিছু মানুষকে নিয়ে হয় আমি ওই মানে নেগেটিভ আলোচনায় থাকতে চাই না সবসময় আমি পজিটিভ ভাবে থাকতে চাই থাকতে তো অনেক ভালো লাগে আলোচনা করতে ভালোই লাগে আচ্ছা দাদা একটা প্রশ্ন আচ্ছা দাদা সম্প্রতি অপবিশ্বাসের একটা ভিডিও সাক্ষাৎকারে দেখতে পেলাম যে আপনাকে নিয়ে সে কথা বলেছে তো এটা আপনি কি দেখেছেন বা দেখার পর কেমন লেগেছে অবশ্যই ভালো লেগেছে আমি সবসময় বলে থাকি অপু আমার বোন আমার পাশে আছে থাকবে আমি ওর পাশে আছি থাকবো ওপুর কথাগুলো আমার খুব ভালো লেগেছে থ্যাংক ইউ ওপু আর সবসময় আমি বলে থাকি যে ওপু আমার আমার এই মাঝখানেই আছে অনেকে আসবে কিন্তু অপু জায়গাটা কেউ নিতে পারবে না মানে ও একমাত্র অপুই থাকবে অবশ্যই করব কেন করব না ওই যে আমি বললাম যে আমি একটু রাগ হয়েছি বা ও একটু রাগ করেছে কি হয়ে যাবে একটা ফ্যামিলির মধ্যে রাগ থাকে আপনারা কি বলেন তখন কি বুবলি রিপ্লেস হয়ে যাবে কিনা না একদম না আমাকে কিন্তু অপ্পু কখনোই বলে না বা বুবলিও কখনও বলেনি যে ওকে নিয়ে কাজ করো না বা নিয়ে কাজ করো না সবসময় বলে থাকে বুবলি সবসময় বলে থাকে দাদা আপনি কোরিওগ্রাফার আপনি সবাইকে নিয়ে কাজ করবেন অপ্পু কিন্তু তাই বলে তো তুমি সবাইকে নিয়ে কাজ করবা দাদা আমি সবাইকে নিয়েই কাজ করি হ্যাঁ কাজ আগে হয়তো বা যখন আপনার দেখেছেন অপ্পোকে নিয়ে আমি কাজ করেছি তখন হয়তো অপ্পোকে নিয়ে আমি সব কাজ করার চেষ্টা করেছি কারণ তখন অপু হয়তো পাশে কেউ ছিল না তাই না এখন তো অপুর পাশে অনেকেই হয়েছে এই আর কি আমার হচ্ছে না বিভিন্ন ধরনের গুঞ্জনও শোনা যাচ্ছে এই বিষয়ে কি বলবেন গুঞ্জন আমি বিশ্বাস করি না দেখেন ওপো কিন্তু আমার মতে খুব সহজ সরল হাসি খুশি সবসময় আমি বলে থাকি ওপো একটা বোকা ও একটা বোকা মেয়ে আসলে বোকা মেয়ে ও সবাইকে ভালোবাসে তো খুব পছন্দ করে এর জন্য ওকে নিয়ে বেশি মানে মানুষ সমালোচনা করে ও নতুন করে সম্পর্কে জড়িয়েছে বিষয়ে কি বলবো না একদমই না আমি বিশ্বাস করি না ও সমালোচনার মধ্যেই ও থাকতে চায় না ওকে জড়ায় আর নতুন করে যেটা আপনারা শুনছেন এটা সম্পূর্ণ ফেক কথা এখন জানি না কিন্তু আমি বলব ফেক কথা ঠিক আছে কারণ ও জয়কিনী ভালোভাবে থাকতেছে হ্যাঁ বিয়ে তো অবশ্যই করবে পিকে করবে আপনাদের সবাই জানবেন আশা করি সবাই দেখতে পাবেন করবে অবশ্যই করবে এবারে তো না করেনই করতে তো হবে একটা মেয়ে জীবন তো তাই না আর বাচ্চা যেহেতু আছে বাচ্চা হয়তো ওর কাছে থাকবেন ওর বাবার কাছে থাকবে একটা তো জায়গায় পৌঁছাতে হবে আপনি ভাই আপনার আপনার সাথে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয় এই বিষয়টাকে কন্ুষমে কথা বলেছি কিনা যে সে বিয়ে করবে এটা যখন আমি ওর সাথে কাজ করতে তখন বলছে মানে ও হ্যাঁ বলেছেও নতুন নতুন বিয়ে করবে এখন নিজে কথা যদি মানে এই ডান সাইডে না থাকে ওর যে এখন এক্স হাজব্যান্ড ও যদি না থাকে তাহলে তো আরেকটা মানে বিয়ে করতেই হবে সংসার করতেই হবে একটা мир জীবনই তো সংসার তাই না সংসার তো করতে হবে আর যে তোর একটা ছেলে আছে আমাদের ভাগ্য আছে বাবা আছে আশা করি আপনারা জানবেন যেটাই হোক আপনারা তো জানবেন আপনাদের না জানি তো কিছু করবেন ভাই আপনার কতটুকু সাপোর্ট থাকবে আমি তো ঢাক ঢোল পিটি আমি আনন্দ উৎসব করবো আমি বলেছি আমি দাদা সাকিব খানের সাথে আপনার কথা হয় কিনা যে অপবিশ্বাসকে গ্রহণ করবে কিনা আমার সাথে সাকিবের সাথে এই বিষয়ে কোনো কথা হয় না তবে যে কথাগুলো হয় কাজের কথা হয় কিন্তু আমরা পার্সোনাল কোনো কথা বলি না আমরা আমি যখনই আপনারা দেখবেন এবং আপনারা জানেন আমি যখন শুটিং করি আমি কিন্তু কোনো পার্সোনাল বিষয় নিয়ে কারো কথা বলি না কাজ শেষ বাসে চলে যায় এইটুকু আপনারা সবাই জানেন যে কারো পার্সোনাল লাইফ নিয়ে আমি ঘাঁটি না কথাও বলি না আমি নিজেই খুব মানে এগুলো থেকে দূরে থাকি না না এগুলা নিয়ে কথা হয়নি এগুলো নিয়ে কথা হয়নি না ভাই ও ওর সাথে জন্য ভালো সম্পর্ক ছিল তখনও কিন্তু আমি জানতে চাইনি সাকিব আলপর কাহিনী না অন্য কোন কাহিনী তখন আমি জানতে চাইনি আমি এরকম মানুষ যে যে ভালো থাকতে চায় থাকতে থাকুক আমি সেটাকেই সাপোর্ট করি ঠিক আছে